দর্শক, আমরা আজকে চলে যাচ্ছি, আমাদের এক কাকা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আইটেম নিয়ে আসে। আমরা একটু কাকার সাথে কথা বলবো। কোয়েল পাখির আইটেম দেখতেই পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস নিয়ে আসছেন কোয়েল পাখি?
আমি প্রায় 800 আনছি আজকে।
800 আনছেন। বিক্রি কি হয়েছে কিছু?
হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ বেচছি মাত্র আইছি।
তিন ভাগের এক ভাগ বিক্রি করছেন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আজকে একটু আবহাওয়াটা খারাপের কারণে একটু বৃষ্টি নামতে আছে। আমরা একটু জানবো কাকার কাছ থেকে।
এটা হলো জাপানি, এটা বয়স 38 দিন।
এটা কতদিন বয়সে, কত করে বিক্রি করতে আছে?
এটা বিক্রি 40 টাকা পিস।
40 টাকা পার পিস, জোড়া 80 টাকা। এটা বয়স কত?
এটা জাম্বু কয়েল, জাম্বু কয়েল।
জাম্বু কোয়েল। বয়স কতদিন?
এটা 40 50টা পিস, 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস, 100 টাকা জোড়া। এটা ডিম পাড়তে কতদিন সময় লাগবে?
এটা 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন। এটা কোন জাতের?
এটা এই জাপানি,
এটা জাপান। এটা কত করে বিক্রি করতেছে?
এই 40 টাকা।
40 টাকা। নিচের গুলো সেম।
হ্যাঁ, জাপানি।
এরকম অসংখ্য কোয়েল পাখির কালেকশন কাকার কাছে দেখতেই পাচ্ছেন। এটাও কি সেম?
হ্যাঁ, জাপানি,
এটাও জাপানি। প্রাইসটা, দামটা একই দামই।
এই দাম,
দর্শক দেখতে পাচ্ছেন, এখানেও প্রচুর কোয়েল পাখির কালেকশন, এটাও সেম দাম পাচ্ছে।
ডিম আছে।
এখানেও দেখতে পাচ্ছেন, এটাও কি সেম দাম?
হ্যাঁ, এই জাতীয়
এটাও সেম। আমরা ডিম দেখছিলাম, ডিম কত করে হালি বিক্রি করতেছেন?
ডিম হালি না, 250 টাকা, 100 250।
250। মানে আগে আসলে 300, এখন একটু কমছে। মানে 100 ডিম আগে বিক্রি করতো কাকারা 300 টাকা বা এখন 250 টাকা 100 ডিম পেয়ে যাবে। এরকম ডিমের কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আপনারা এখানে পাবেন।
সব এটা মাইরে দাও বড়।
কাকা, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে চায় কোয়েল পাখি পাইকারি বা খুচরা, তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, পাইকারি বেশি আমরা। হ্যাঁ, পাইকারি বেশি। আচ্ছা, আমার বাড়ি হলো পুটিয়া হনতলা, পুটিয়া বাজারের সাথে, নরসিংদী পুটিয়া।
নরসিংদী পুটিয়া। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন।
019 802 9 2 4 2 0 8 9।
কাকার নাম কি?
আব্দুল সত্তার।
দর্শক, আব্দুল সাত্তার কাকার কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন নিতে চান, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা কাকার সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনার এই গোলাকান্দা হাটেও আসতে পারেন। কাকা কোন কোন হাটে বসেন যদি একটু বলে দিতেন।
আমি গোলাকান্দা আছি, পুটিয়া যাই।
আচ্ছা, এই দুইটা হাটেই বেশি, মাধব দিয়েও পাওয়া যাবে।
না না না, মাধবদি যাই। হ্যাঁ,
তো দর্শক, কাকার কাছ থেকে যদি আপনারা কোয়েল পাখি নিতে চান, যে কোনো সাইজের ডিম নিতে চান, আপনারা কাকার নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ কাকা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু কালেকশন আমরা এক ভাইয়ের কাছে দেখছিলাম। ভাই, কোয়েল পাখি কত করে বিক্রি করতে আছেন?
বেড়াগুলা 30 টাকা পিস, বেড়িগুলা 40 টাকা পিস। মহিলা মহিলা 40 টাকা পিস, আর পুরুষ 30 টাকা পিস।
এত কমে? আচ্ছা, আর ভেড়াগুলো 30 টাকা। বয়স কতদিন এদের?
এটার বয়স আপনার 40 দিন।
40 দিন, মানে আর 5-6 দিন পরে ডিম পারবে।
হ্যাঁ, এটা একই সেম।
আর এইটা একই বয়স, একই দাম। এটাও কি সেম?
হ্যাঁ, এটা সেম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পাবেন। ভাইয়ের কাছে আমরা তিতির মুরগি দেখছিলাম, তিতির কত করে দিচ্ছেন?
এটি 1000 টাকা পিস,
1000 টাকা পার পিস।
পার পিস।
এদের বয়স কতদিন?
বয়স মানে ডিম পাড়ে,
ডিম পার। এটাও কি সেম?
এটা এক সেম।
দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়েলের পাখি কালেকশন।
ছোট তৃতীয়
এই তিতিরে এইগুলা কত করে দিচ্ছেন?
এগুলো আপনার 450 টাকা জোড়া,
450 টাকা জোড়া। এটাও কি সেম?
সেম।
এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার 1 মাস।
এক মাসের মতন বয়স। খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারেন এখান থেকে।
ফাউমিটাও তোলেন, ফাউমি
বিশেষ করে কোয়েল পাখি কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন। ভাইজান, আমার দর্শক যদি আপনার কাছে কোয়েল পাখি কালেক্ট করতে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার, লোকেশনটা বলে দিন।
Narsingdi 01321736692।
phone নাম্বারটা, ভাইয়ের নাম?
Ershad.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের কালেকশন আপনারা নিতে চান কোয়েল পাখি, তাহলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই হাটেও আপনারা চলে আসতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিছু কোয়েল পাখি কালেকশন দেখছিলাম। আমাদের এক বড় ভাই নিয়ে এসে ভাইয়ের সাথে কথা বলুন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আজকে কত পিস নিয়ে আসলেন কোয়েল পাখি?
400 পিস।
400 পিস। বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, বেশি বেচা কিনি হয়েছে।
আচ্ছা, আমি তো জানি দর্শক। আজকে কত করে এগুলা বিক্রি করতেছেন?
একদম 50 টাকা পিস।
50 টাকা। কতদিন বয়স?
35 দিন।
35 দিন বয়স। আর এটা কত ভাইয়া?
একই বয়স, পুরাটি সবটি সেম বয়স।
সেম বয়স, সেম বয়সের কোয়েল পাখি।
এটি পুরুষটি,
পুরুষগুলোর দাম কত করে বিক্রি করতেছেন?
এটিও 50 টাকায় বিক্রি হইতেছে বাজারে।
50 টাকা বিক্রি করে। আজকে কোয়েল পাখির দামটা এত কম কেন ভাই? সবাই দেখতে পাচ্ছি কমে বিক্রি করতে আছে, দর্শক দেখতেই পাচ্ছি।
হ্যাঁ,
আজকে কোয়েল পাখির দাম কম কেন?
বাজার যেরকম যে শোনা যায়।
আচ্ছা, বাজারের পরিস্থিতির সাথে এখানে দর্শক দেখতেই পাচ্ছেন এরকম। ভাইয়ের পাশে কোয়েল পাখির ডিমও আছে,
হ্যাঁ, ডিম আছে, এই যে 20 ডিম নিয়ে আসি,
অড়াই ডিমও আছে, দর্শক দেখতেই পাচ্ছেন।
অড়াই ডিম নিয়ে আসি।
এখানেও ডিম দেখতে পাচ্ছেন। ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে কোয়েল পাখি কালেক্ট করতে চায়, সেক্ষেত্রে আপনার লোকেশন আর নাম্বারটা যদি একটু দেন।
হ্যাঁ, দিতে পারবো।
ফোন নাম্বারটা।
Phone number 01304468359।
ভাইয়ের নাম কি?
আমিনুল।
দর্শক আমিনুল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই কালেকশন গুলো নিতে চান, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ দেখতে পাচ্ছেন।
একদম 25 টাকা একদম।
খুবই চমৎকার কিছু কালেকশন আমরা দেখছিলাম। কত করে বিক্রি করতেছেন কাকা? 80 টাকা জোড়া বিক্রি করতে আছেন। এটা কত করে? এটা কত করে বিক্রি করতে? একই রেট। বয়স কত দিন এদের? দর্শক এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন কাকার কাছে। এখানে আপনার হিউজ পরিমাণে কোয়েল পাখি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এখানে কত করে বিক্রি করতেছেন? 20 টাকা পার পিস।
এখানে আমরা দেখতে পাচ্ছিলাম কোয়েল পাখির ডিমের কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা দেখতেই পাচ্ছেন। ভাই কত করে বিক্রি করতেছেন আজকে? জোড়া 60-70 টাকা। বয়স কত দিন এদের? 24-25 দিন বয়স। এরকম বয়সের বাচ্চা যদি আপনার নিতে চান চলে আসতে পারেন হাটে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কিছু কালেকশন এখানে পাওয়া যায় কোয়েল পাখি। এরকম এখানে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই খরগোশের জোড়া কত করে বিক্রি করতেছেন? 400। এদের বয়স কত দিন?
1.5 মাস,
1.5 মাস বয়স। আর এইগুলা 5 মাস।
5 মাস,
এটা কত করে বিক্রি করতেছেন?
600।
600। আর এই বড়গুলা কত দিচ্ছেন?
বড় গুলি 700 800 টাকা জোড়া।
700-800 টাকা। এখানে দর্শক বুঝতেই পারছেন আজকে খরগোশের দামটা কেমন যাচ্ছে। এখানে খুবই কিউট খরগোশ আছে, এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন এই হাট থেকে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন পাবে। আর এই হাটটা বসে সপ্তাহে আপনার একদিন বৃহস্পতি।
ভাই ভাই ভাই
আপনার ফার্ম আছে বাড়ি, দর্শকরা দামিও আছে।
দামিও আছে, 20,000 30,000 টাকা জোড়া অনেক আছে।
ভাইজান আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই খরগোশ গুলা কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার লোকেশন বলা যাবে?
হ্যাঁ, ফোন নম্বর এই যে না আছে
বের করা যায় না? দর্শক দেখতেই পাচ্ছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করলে এখান থেকে।
আমার কাছে, দামিও আছে, ইয়া লাইন লক্ষ আছে অনেক।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাখাত মিয়া,
ভাইয়ের খামার আছে, যদি আপনার নিতে চান।
গাউসিয়া, বুলতা গাউসিয়া, সব সময় বই এই অনেক বছর ধরে।
আপনি কি এই হাটে সবসময় বসেন? তাহলে দর্শক আপনারা চলে আসতে পারেন সরাসরি এখান থেকে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এরকম সুন্দর কালেকশন এই হাট বসে সপ্তাহে একদিন আপনার বৃহস্পতিবার দিন। দর্শক এখানেও দেখতে পাচ্ছিলাম কোয়েল পাখি। ভাই কত করে বিক্রি করতেছেন আজকে? এটি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে দেখতে। কত করে বিক্রি করতেছেন বড় ভাই? পার পিস 40 টাকা। এই যে এক ভাইয়া নিয়ে নিচ্ছে, কয়টা নিলেন? এক জোড়া নিচ্ছেন না? ভাইয়া কি পারলেন? দর্শক এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দা হাট। আপনি একটু কোয়েল পাখির দামটা একটু কমই দেখছি, এটাও কি সেম ভাইয়া? সেম প্রাইস এখানে পাবেন আপনারা। আর আপনি কত করে বিক্রি করতেছেন ভাই?
30 দিনের বাচ্চা জোড়া 70 টাকা, খাওয়ার পাখি জোড়া 80 টাকা,
এটা জোড়া 80 টাকা, সাইজটা খুবই চমৎকার।
6 1 কেজি হয়।
ভাইয়ের কি খামারে রেগুলার?
হ্যাঁ ভাই, আমার খামারে
নিজস্ব খামারে। আজকে কত পিস নিয়ে আসছেন?
500 পিস।
500 পিস নিয়ে আসছেন। এখানেও দেখতে পাচ্ছেন আছে কাকা, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
বলেন এটা দেন,
বড় ভাই, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে কোয়েল পাখি দিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার লোকেশন বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
একটু বলে দিতেন।
নাম্বারটা তুলুন 018 5999 5997।
018 5999 5997। ভাইয়ের লোকেশন?
লোকেশন সোনারগাঁ থানা, জামপুর ইউনিয়ন।
দর্শক ভাইয়ের কাছে যদি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন এই হাটে।
এটি খাওয়ার পাখি।
এরকম সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। দর্শক এখানেও দেখতে পাচ্ছেন। ভাই কত করে আজকে বিক্রি করতেছে? কত করে বিক্রি করতেছেন কোয়েল পাখি?
50 টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এখানেও খুবই চমৎকার কিছু কোয়েল পাখির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এটিও কি সেম দাম ভাইয়া? এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন golakandail hat. হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন। খুবই চমৎকার কোয়েল পাখির কালেকশন এখানে পাওয়া যায়। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর ডিমগুলা পোটলা করা আছে। ভাই এক পোটলা কত পিস আছে? 20 পিস। কত করে বিক্রি করতে আছেন? 60 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এরকম কোয়েল পাখির ডিম যদি আপনারা নিতে চান হিউজ পরিমাণ এখানেও পাবেন। এই যে পোটলাটা 100 টাকা চাচ্ছে। এরকম সুন্দর সুন্দর বেশি ডিম নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এই হাটটা বসে আপনার সপ্তাহে একদিন বৃহস্পতিবার দিন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন।